আসসালামু আলাইকুম। ক্লাসিক্যাল প্লাস অনলাইন হোমিওপ্যাথি সফটওয়্যারটির রেজিস্ট্রেশন প্রক্রিয়া দেখাবো। রেজিস্ট্রেশন করতে হলে আমি আজকে মোবাইলে দেখাচ্ছি। মোবাইলে ডাটা কানেক্ট করে নিতে হবে। তারপরে গুগল গুগলে যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোমে যাচ্ছি। এখানে যে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। করার পরে এখানে এই অ্যাড্রেস বারে এখানে লিখতে হবে হোমিওপ্যাথি সফটওয়্যারটির ঠিকানা। ঠিকানাটা হচ্ছে homeo H O M E O S O F T B D dot com, homeo soft B D dot com. এটি লেখার পর homeo soft B D dot com লেখার পরে এই গো বাটনে যেতে হবে। এখানে এখানে গেলাম। তারপরে এরকম একটি পেজ আসবে। এখান থেকে এই মেনু বাটনে টাচ করতে হবে। এই মেনু লেখাটিতে টাচ করতে হবে। এখানে টাচ করলাম। করার পরে এইরকম একটি ড্রপডাউন মেনু আসবে। এখান থেকে এই রেজিস্টার লেখা যে বাটনটি, এখানে টাচ করতে হবে। ঠিক রেজিস্টার লেখাটির উপরে এখানে টাচ করলাম। করার পরে একটি আমরা ফর্ম দেখতে পাচ্ছি। এখানে নাম, ডাক্তার সাহেবের নাম লিখতে হবে। এখানে ইমেল ঠিকানা, ইমেল ঠিকানা না থাকলে না লিখলেও চলবে। তারপরে দেশের নাম, এখানে জেলার নাম এবং এখানে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখতে হবে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখবেন। আর এখানে একটা পাসওয়ার্ড চার ডিজিট কমপক্ষে লিখে এই সাইন আপ বাটনে টাচ করতে হবে। তাহলে এটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হওয়ার পরে সফটওয়্যার কর্তৃপক্ষ যদি এই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেয় তাহলে এই সফটওয়্যারটিতে লগ ইন করা যাবে। তো রেজিস্ট্রেশন করার পরে আপনারা জানেন, অনেকেই জেনে থাকবেন, এই সফটওয়্যারটির একটা ফি আছে। মান্থলি ইউজ করা যায়, এক মাস পর আবার রিনিউ করা যায়। এক মাসিক চার্জ হচ্ছে একশো টাকা। আর ছয় মাস ব্যবহার করা যায়, ছয় মাস মেয়াদের জন্য চার্জ হচ্ছে পাঁচশো টাকা, অথবা এক বছর মেয়াদের জন্য করা যায়, এক বছর এক বছর মেয়াদের দাম এক বছর মেয়াদের চার্জ হচ্ছে আটশত টাকা, এইট হান্ড্রেড টাকা। এটি আমাদের বিকাশ নাম্বারে, এই সফটওয়্যার কর্তৃপক্ষের বিকাশ নাম্বারে সেন্ড মানি করলে আপনাদের যে রেজিস্ট্রেশনটি হয়েছে এটি অ্যাক্টিভ করে দেওয়া হবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি অ্যাক্টিভ করে দেওয়া হবে। করার পরে তখন আপনারা এটা ইউজ করতে পারবেন। এখানে অ্যাক্টিভ করার সিস্টেমটা হলো, লগ ইন করার সিস্টেমটা হলো এখান থেকে এবারে লগ ইনে যেতে হবে। রেজিস্টার শুধু একবারই করতে হবে, বারবার করতে হবে না। লগ ইন রেজিস্ট্রেশনটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে, আপনারা পেমেন্ট দিলে পরে রেজিস্ট্রেশনটা অ্যাক্টিভ করা হবে। তারপরে এখানে এই লগ ইনে গেলে এখানে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইবে। ইউজার নেমের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফর্মে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলেন সেটি আর পাসওয়ার্ড যেটি দিয়েছিলেন সেটি লিখে এই লগ ইন বাটনে টাচ করতে হবে। এখানে টাচ করলেই সফটওয়্যারে অ্যাক্সেস পাওয়া যাবে। তো সফটওয়্যারটি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা খুবই সিম্পল। তারপরেও যদি সব রেজিস্ট্রেশন করতে কোনো সমস্যা হয় তাহলে <clears throat> আমাদের কাছে জানাতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one. এরপরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে লগ ইন করার পর কীভাবে কাজ করতে হয়। Thank you all.